সুপ্রিয় দর্শক, আমরা এসেছিলাম নোয়াখালী জেলার চাটখিল উপজেলার দুটি ইউনিয়ন। আমরা এই দুইটি ইউনিয়নে প্রায় 10 জন আমরা এসেছিলাম এখানে আর্থিক অনুদান দেওয়ার জন্য। তো আমরা এখানে যে উদ্দেশ্যটা নিয়ে এসেছিলাম যে এখানে আমরা অনুদানটা দেব একেবারে যারা মধ্যবিত্তের মধ্যে যারা ত্রাণ নিতে লজ্জাবোধ করে, কারো কাছে চাইতে লজ্জাবোধ করে, এই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের কাছে ত্রাণ পৌঁছে দেবো বা আমরা তাদেরকে একটা নগদ অর্থ আমরা প্রদান করবো ইনশাআল্লাহ। তো আমাদের উদ্দেশ্য আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আমরা প্রায় 100 জন লোককে এরকম মধ্যবিত্ত লোকদেরকে আমরা এবং এলাকাবাসীর সহায়তা নিয়ে, সহযোগিতা নিয়ে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। এবং এতে আমাদের যদিও একটু কষ্ট হয়েছে, পানি ভেঙে যেতে হয়েছে, কোথাও পানি বেশি কোথাও পানি কম, কিন্তু আমাদের এই কষ্টটা আনন্দে পরিণত হয়ে গেছে যে আমরা তাদের কাছে এই ত্রাণ বা আমাদের এই আর্থিক অনুদানটা পৌঁছাতে পারছি। তো আলহামদুলিল্লাহ, যারা এখনও আমরা এই বন্যার্তদের পাশে সহানুভূতি দেখায়নি বা আসতে পারেনি, যদি সুযোগ থাকে সামর্থ্যবান যারা রয়েছেন তারা অবশ্যই এই যে জেলাগুলোতে, যেমন এই বেগমগঞ্জ এবং সদর, সোনাইমুড়ি, কবিরহাট, এই সমস্ত উপজেলায় এখন অনেক ধরনের হাহাকার চলছে। তো এই যে দুর্বিষহ অবস্থা, তো আপনারা সরজমিনে এসে এগুলো উপলব্ধি করেন এবং আপনারা এই বানভাসী মানুষের পাশে দাঁড়ান। সকলকে ধন্যবাদ।